আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে আলোচনা করছিলাম যে আল-কোরআনের আলোকে জাহান্নামের বিবরণ, আজকের চার নম্বর পর্বের আলোচনা করবো ইনশাআল্লাহ। উত্তপ্ত পানি। কাফেরদেরকে জাহান্নামে ফুটন্ত পানীয় পান করতে দেওয়া হবে, এতে তার নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাদেরকে যখন খাদ্য হিসাবে জাক্কুম গাছের তিক্ত কাঁটাযুক্ত ফল দেওয়া হবে, তখন তা গলায় বিঁধে গেলে তারা পানি চাইবে। তখন তাদেরকে গরম পানি দেওয়া হবে এবং তারা তা তৃষ্ণার্ত উটের ন্যায় পান করতে থাকবে। যেমন আল্লাহ তাআলার বাণী, অতঃপর হে বিভ্রান্ত মিথ্যাবাদীরা, তোমরা অবশ্যই জাক্কুম বৃক্ষ হতে আহার করবে এবং তা দিয়ে তোমাদের পেট পূর্ণ করবে। তারপর তোমরা পান করবে টকবগে ফুটন্ত পানি, তা পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়, উষ্টের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। সূরা ওয়াকিয়াতে আছে। এ মর্মে তিনি আরও বলেন, তা থেকে তারা অবশ্যই আহার করবে এবং তাদের পেট পূর্ণ করবে। অতঃপর তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। সাফফাত, সূরা সাফফাত। জাহান্নাম অস্বীকারীদের শাস্তির বিবরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন, এটা সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা প্রতিপন্ন করত। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটো ছুটাছুটি করবে। সূরা রহমান। পৃথিবীর মানুষদের নিকটে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, মুত্তাকিরা কি তাদের মতো যারা জাহান্নামের স্থায়ী বাসিন্দা হবে এবং যাদের পান করতে দেওয়া হবে উত্তপ্ত পানি, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে। সূরা মুহাম্মদ। দুর্গন্ধযুক্ত পানি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি জাহান্নামীদের গলিত রস বিশেষ। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুঁজ। সোয়াদ, সূরা সোয়াদ। ক্ষতস্থান হতে নির্গত পুঁজ ও রক্ত। জাহান্নামীদের শরীরের পচা দুর্গন্ধযুক্ত মাংসকে বা ফোড়াকে নির্গত পুঁজ ও দুর্গন্ধযুক্ত পানিকে বলা হয়। আর বলা হয় ফোড়া বা ক্ষতস্থান হতে নির্গত দুর্গন্ধযুক্ত দূষিত রস বা পুঁজকে। উপরোক্ত দুর্গন্ধযুক্ত অপবিত্র পানি পুঁজ হবে জাহান্নামীদের পানীয়, যা তারা অতি কষ্টে গলদকরণ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, তাদের প্রত্যেকের পরিণাম জাহান্নাম এবং সকলকে পান করানো হবে অপবিত্র দুর্গন্ধযুক্ত গলিত পুঁজ, যা সে অতি কষ্টে গলদকরণ করবে এবং গলদকরণ করবে আর তা তার জন্য অসম্ভব হয়ে পড়বে। তার নিকটে মৃত্যু যন্ত্রণা আসবে চতুর্দিক চতুর্দিক থেকে, কিন্তু তার মৃত্যু হবে না এবং এরপর সে কঠোর শাস্তি ভোগ করতে থাকবে। সূরা ইব্রাহিম। প্রিয় বন্ধুরা, আজকে চতুর্থ পর্ব এ পর্যন্তই। পরবর্তী অংশ পাঁচ নম্বর পর্বে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সে নাগাদ সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।